rammandir উদ্বোধনের দিনই বাংলায় হলো sanghati michil। মিছিলের পর সভা থেকে সর্বধর্মকে নিয়ে একসঙ্গে চলার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, হিন্দু, মুসলমান, শিখ, বৌদ্ধ আমরা সবাই একসঙ্গে থাকব, দেশকে টুকরো হতে দেব না, এটাই আমাদের শপথ। আগেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন rammandir উদ্বোধনের দিনই sanghati michil ও সবার। সেই মতো এই দিন সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে কলকাতার বুকে মিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মন্দির, মসজিদ, গুরুদ্বার যান তিনি। এরপরই ধর্মীয় ভেদাভেদ না করে সব ধর্মের মানুষকে একসঙ্গে চলার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, অনুষ্ঠান শুরুর আগে নকুলেশ্বর মন্দিরে গেলাম, জগন্নাথ মন্দিরে গেলাম, সেখান থেকে গেলাম মা কালীর কাছে। কালীঘাটে একশো পঁয়ষট্টি কোটি টাকা আমরা খরচ করছি, দু থেকে তিন মাসে কাজ শেষ হয়ে যাবে। গুরুদ্বার, চার্চ ও মাজারে গিয়ে সম্মান জানিয়েছি। আমার পথে যতটা তীর্থস্থান পড়েছে আমি চেষ্টা করেছি সম্মান জানানোর, কারণ সর্বধর্ম সমন্বয়ের মিছিল ছিল এটা। মমতার কথায় ভেদাভেদ ভুলে একসঙ্গে চলার জন্য বাংলার মানুষকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে, তবেই দেশ বাঁচবে, সর্বধর্ম বাঁচবে। এদিন ফের বিজেপির বিরুদ্ধে ধর্মীয় রাজনীতির অভিযোগ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, মানুষ এগিয়ে না এলে ভোটের নামে একদল লোক এসে দেশ বিক্রি করে চলে যাবে। আমার লজ্জা লাগে, একশো দিনের টাকা দেয়নি, বাংলার মানুষকে কাজ করিয়ে টাকা দেয় না, আবাসের টাকা দেয় না, বলছে গেরুয়াকরণ করতে হবে। আমি কেন করব গেরুয়া? গেরুয়া তো ত্যাগ ত্যাগের প্রতীক, যারা দান ধ্যান করে তারা পড়ে। এরপরেই লড়াইয়ের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, আমরা লড়াই করব, হারবো না। আগুন লাগালে সেটা নেভাবেন, সবাই একসঙ্গে থাকবেন, সবাই একসঙ্গে থাকবো, এটাই আমাদের শপথ।